এক রাতে প্রাক্তন পুলিশ কর্মী সহ দুই পুলিশের বাড়িতে চুরি, তদন্তে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার ন নম্বর ওয়ার্ডের ঘটনা। এক প্রাক্তন পুলিশ কর্মীর বাড়ির মন্দির থেকে চুরি হয়েছে। প্রতিমার গা থেকে দশ থেকে পনেরো ভরি সোনার গয়না এবং একটি হীরের টিপ চুরি গিয়েছে। আর এক পুলিশ অফিসারের বাড়ি থেকে চুরি গিয়েছে নথিপত্র। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। বসিরহাটের ন নম্বর ওয়ার্ডের ঘটনা। মিঠুন সর নামে এক পুলিশ অফিসারের বাড়ি না থাকায় বাড়ির গেট ভেঙে বাড়িতে ঢুকে চুরি করে এবং বাড়ির প্রয়োজনীয় কাগজপত্র এবং বিভিন্ন জিনিস আগুনে পুড়িয়ে দেয়। পাশাপাশি অরিজিৎ সিং নামে এক প্রাক্তন পুলিশের বাড়িতে মন্দিরের জানালা ভেঙে চুরি করা হয়। আনুমানিক দশ থেকে পনেরো ভরি সোনার গয়না এবং একটি হীরের টিপ নিয়ে পালায় চোরেরা। এক রাতে পাশাপাশি দুটো পুলিশের বাড়িতে চুরির ঘটনায় রীতিমতো গোটা এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ গিয়ে তদন্ত শুরু করেছে।
কি?
হয়েছে কালকে রাত্রিরে মন্দির ভেঙে চুরি হয়েছে কাল।
আচ্ছা।
এখন কটার সময় হয়েছে এটা তো বলতে পারবো না, মিড নাইটই হয়েছে এটা। আমি তো রাত বারোটা অবধি জেগে থাকি, বারোটা সাড়ে বারোটা অবধি। হ্যাঁ, কারণ আমাকে আমি অফিস সময় আমাকে I drop দিতে হয় অনেক অনেকগুলো, চারটে ওষুধ দিতে সময় লাগে। আর এরপরে সকালে যখন আমি এসছি, মানে ফার্স্ট মন্দিরটা খুলি আমি, খুলে তো মায়ের ফুল টুল তুলতে যাই।
হুম, উনি এখন নেই তো, আসেননি এখনো পর্যন্ত।
না, এখনো পর্যন্ত উনি আসেননি।
আশেপাশে আপনাদের আশেপাশেও চুরি হয়েছে খবর পাওয়া যাচ্ছে একসাথে।
এবং আজকে শুনতে পাচ্ছি যে আরও দুটো পুলিশের বাড়ি নাকি চুরি হয়েছে।
আপনি থানায় অভিযোগ করেছেন? জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে আমি যে জানিয়েছি, থানাতে ফোন করেছিলাম, হান্ড্রেড হান্ড্রেড ডায়ালে ফোন করেছিলাম।
হুম।
তারপরে ওখান থেকে হচ্ছে ওই ওখান থেকে অফিসারদের পাঠিয়েছিল, সব এসছিল, এসে দেখে টেখে গিয়েছে। তারপরে মিঠুনকে
তা খোদ এই পুলিশের বাড়িতে চুরি কি বলবেন? পুলিশ থাকতো যেখানে।
কি কি করে বলবো?